হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো SS Rajamouli র যখনই কোনো সিনেমা অ্যানাউন্সমেন্ট হয় সেখানে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করে, আমার ক্ষেত্রেও সেটা করেছিল। তো অ্যানাউন্সমেন্টটা দেখলাম, টাইটেল ঠিক হয়েছে বারাণসী, এবং সেখানে কি বলবো, আমার অতটা ভালো লাগে না, কিন্তু অনেকে বলে খুব চকলেট বয় এই এখন আর কি আউটই হয়ে গেছে মার্কেট থেকে। Mahesh Babu রয়েছে, প্রিয়াঙ্কা চোপড়া যে মাঝে মাঝে বলিউডে গেস্ট অ্যাপিয়ারেন্স দেয়, মানে ইন্ডিয়াতে গেস্ট অ্যাপিয়ারেন্স দেয়, বলিউড বলে ভুল হবে, পৃথ্বীরাজ সুকুমারন রয়েছে। তো দেখলাম অ্যানাউন্সমেন্টটা দেখলাম, দেখার পর আমি একটা কথা বলবো, দেখো ভিএফএক্স বেসড একটা টিজার বানানো হয়েছে, এটা দেখে সিনেমাটা কেমন হবে এটা বোঝার কিন্তু উপায় নেই। যারা বলবে তারা, আমি বলবো যে কিছু বোঝে না, ঠিক আছে। এখানে জাস্ট কিছু কি বলবো হাইফাই ভিএফএক্স ইউজ করে দেখানো হয়েছে যে এই একটা ওয়ার্ল্ড এই আছে, মাটির নিচে চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে, এই মুখে ঢুকে যাচ্ছে, পশু পাখির ভেতর দিয়ে ঢুকে যাচ্ছে, এইসব দেখানো হয়েছে। কিন্তু যখন সিনেমা দেখি আমরা, এটা তো একটা টিজার টাইপের, সিনেমাতে এই ভিএফএক্সটাই যখন দেখাবে তখন কিন্তু ফালতু লাগবে, অত ভালো লাগবে না, কার্টুনিশ কার্টুনিশ মনে হবে, অ্যামেচারিশ মনে হবে। সিনেমাতে ভিএফএক্স অন্য লেভেলে রিয়েলিস্টিক করতে হয়। আর তো দেখছি দেখছি দেখছি, প্রথম দিকটা তাও ঠিকঠাক লাগছে লাগছে লাগছে, কিন্তু যেখানে Mahesh Babu ঢুকলো, ওই যে দৌড়চ্ছে দৌড়চ্ছে, রিডিকুলাস, হাস্যকর। মানে এই সিনেমাটা মানে ফেক বক্স অফিস কালেকশন বলবে, ফেক বলবে যে 500 কোটি 1000 কোটি কামিয়েছে, এটা বক্স অফিসে চলবে না, আমি এখনই বলে দিচ্ছি। ফার্স্ট ইমপ্রেশন দেখে আমি বুঝে গেছি Mahesh Babu কে দিয়ে যাই করুক এই করুক, Mahesh Babu আর চলবে না বক্স অফিসে, ঠিক আছে। ইন্ডিয়ান অডিয়েন্স তো নিতেই পারবে না Mahesh Babu কে। তার সেই গ্ল্যামারাস চেহারা ফেহারা আছে, সবই ঠিক আছে, কিন্তু তার অ্যাক্টিং স্কিল খুব বাজে, খুবই বাজে। একটা দুটো সিনেমাতে ঠিকঠাক এক্সপ্রেশন দিয়েছে। এখন এটা পুরোপুরি ভিএফএক্স বেসড, রাজামৌলির কাঁধে আর কি চাপ পড়ে যাচ্ছে যে কিভাবে কি করা যায়। তাও SS Rajamouli র সিনেমা যেহেতু একটা তো ডিসেন্ট বক্স অফিস কালেকশন করবে, কিন্তু আমার মনে হয় ফেক্স বক্স অফিস কালেকশন বলে এরা চলবে আর কি। আমার অত ভালো লাগেনি, যেটা আমি বলার চেষ্টা করছি আর কি। মানে এইটাকে যদি সিনেমা হিসেবে আমি রেটিং দিই আউট অফ 5 স্টার, আমি 1 স্টার রেটিং দেবো। মানে এতটাই খাজা লেগেছে আমার। যারা ভালো বলছে তারা কি দেখে কি হিসেবে বলছে আমি জানি না। SS Rajamouli আসছে ওয়া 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 করছে না কি করছে, ঘেউ ঘেউ করছে ভগবান জানে। আমার একদমই পোষায়নি, একদমই পোষায়নি। যবে থেকে হয়েছে Mahesh Babu আর চলবে না। এখন দেখো, এখন সিনেমা একটা আলাদা মজা হচ্ছে। অনেক সময় হয় যে টিজার ট্রেলার অত ভালো হয় না, সিনেমাটা আউট অফ the box হয়। আমি চাইও সেটা হোক, সেটা হলে আমি খুব খুশি হবো আমি যদি ভুল প্রমাণিত হই, কিন্তু আমার মনে হচ্ছে সেটা হবে না, সেটা হবে না। সেই প্রভাসের রামায়ণা যখন দেখেছিলাম তখন যা হয়েছিল এরকমই একটা ডিজাস্টার না হয়ে যায় এটা, ঠিক আছে। অনেস্টলি যদি তারা বক্স অফিস কালেকশন করে তাহলে সিনেমাটা মানে ডিজাস্টারই হবে। 300-400 কোটির সিনেমা হয়তো অ্যাকচুয়ালি প্রডিউসার ঘরে তুলতে পারবে 100-150 কোটি টাকা, হাফ টাকা তুলতে পারবে, বাকি টাকা জলে। তো এটাই আর কি। তোমাদের আর কি মতামত প্লিজ নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর নাম কি বারাণসী, ধুর যাচ্ছে তাই।